হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। sqa with Abdullah চ্যানেলের আজকে ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা অলরেডি আপনারা ভিডিওটির থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আমি আলোচনা করব যে কিভাবে একটা কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করবেন বা রিজিউমিটা কিভাবে পাঠাবেন, অথবা হচ্ছে এখানে কোম্পানিগুলোতে হচ্ছে কি কি প্রসেস আপনাদের হায়ার করার জন্য কি কি প্রসেস মেনটেন করে, কয়টা স্টেপ থাকে, top level company, lower level company এগুলোতে কি কি স্টেপ থাকে, এইসব বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো যারা অলরেডি জানেন এই বিষয়গুলো তারা স্কিপ করতে পারেন, আর যারা জানেন না তারা ভিডিওটি দেখতে পারেন এবং নিজেকে ওভাবে প্রিপেয়ার করতে পারেন। তো ভিডিওটি শুরু করার আগে আমি আরেকটা বিষয় আপনাদের বলছি, সেটা হচ্ছে যে যারা sqa এর কোর্স মানে শিখতে চাচ্ছেন বা যারা sqa কোর্স sqa আপনার ক্যারিয়ার গড়তে চাচ্ছেন তাদের জন্য এখানে আমি দুটো বিষয়ে কথা বলবো। একটা হচ্ছে আমার ইউডেমিতে বাংলায় সুন্দর মতো আমার মনে হয় যে টেস্টিংয়ে ইউডেমিতে আমার কন্টেন্ট কন্টেন্ট যেটা বা আমার যে টিউটোরিয়ালটা এটাই ফার্স্ট। তো আপনারা চাইলে ইউডেমি থেকে আমার কোর্সটা নিতে পারেন, অথবা এখানে আমি পার্সোনালি এখানে স্পেশালভাবে কোর্স শিখাই যারা চাচ্ছেন, এবং অলরেডি আমার অনেক রানিং স্টুডেন্ট আছে যাদের আমি শেখাচ্ছি। তো আপনারা চাইলে ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওটার মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারেন। আর ইউডেমির লিঙ্কটাও ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে এবং আমি আপনাদের এখান থেকেও দেখা দিচ্ছি যে ইউডেমিতে কীভাবে যেতে হবে। আপনারা সরাসরি ইউডেমিতে যাবেন। তবে আমি এটা বের করতে করতে আমি আপনাদের বলছি যে ইউডেমিতে সবসময় দেখা যায় অফার থাকে না, আপনারা অফার ওই সময়টাতে কিনবেন যখন অফার চলাকালীন অবস্থায় আপনারা চাইলে কিনে নিতে পারেন। যখন দশ ডলার বা বারো ডলার এই টাইপের অফার থাকে তখন কিনতে পারবেন, সেটা আপনার জন্য ভালো। এখানে আপনারা সার্চ দিবেন আব্দুল্লাহ আল বাকি লিখে সার্চ দিলে দেখবেন আমার ভিডিওটা চলে আসছে। তো প্রথম যে ভিডিওটা আসবে I hope ওটাই আমার, হ্যাঁ জি এটাই এখানে আমার। এখানে আমি প্রায় বারো ঘন্টার মতন আমার এই ভিডিওটা দেওয়া আছে। এখানে আমি অনেক কিছুই নিয়ে আলোচনা করেছি, চুরানব্বইটা লেকচার আছে। যেহেতু আমার এটা একদম আর্লি স্টেজে এটা দেওয়া, তো এখানে কিন্তু আমি কন্টিনিউ কিন্তু হচ্ছে এখানে আমি ডেভেলপ করছি এবং আগের কিছু ভিডিও ছিল যেগুলো হয়তো ভালো হয়নি সেগুলো আমি রিমুভ করে আবার নতুন ভিডিও দিচ্ছি বা আরও কোনো কিছু ভিডিও অ্যাড করতে গেলে অ্যাড করছি। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা যদি চান, এখানে কিন্তু নয় ডলার দশ ডলার যখন আসে, এখন ফোরটি ফাইভ ডলার আছে, এটা আমাদের করা কিছু থাকে না, ইউডেমি থেকে তারাই সিস্টেম করে মাঝে মধ্যে অফার দিয়ে দেয়। তো আপনারা যদি চান তাহলে চোখ রাখতে পারেন এখানে, দেখবেন যে নয় ডলার দশ ডলারে যখন আসে তখন আপনারা এটা নিতে পারেন। অথবা যদি কেউ আমার ভিডিও দেখে শিখতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওর এখানে প্লে লিস্টে গিয়ে manual testing যে সিরিজটা আছে ওটা দেখতে পারেন, কারণ আমার এখানে এই চ্যানেলটাতে manual testing সিরিজটা একদম এ টু জেড দেওয়া আছে। আরও কিছু ভিডিও অ্যাড হবে যেগুলো হচ্ছে আপনার অলরেডি দেওয়া আছে, সেগুলো মানে পড়লে মোটামুটি অনেকটাই আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আর অ্যাডভান্স লেভেলে বা একটু যারা মিড লেভেলে আছেন তাদের জন্য আর কিছু ভিডিও আসবে। তবে অটোমেশন যে টেস্টিংয়ের যে সিরিজটা সেটা হচ্ছে ফুল মানে সিস্টেমটা আমার কাভার করা হয়নি, তো I hope আমি আর্লি অ্যাজ পসিবল আমি ওইটা শেষ করে ফেলবো। তো এর জন্য অটোমেশনটা আমার আপনারা দেখলেও বেসিক লেভেলে কিছু দেখতে পারেন।
তো যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করি। প্রথম আমরা যে টপিকসে ছিলাম সেটা হচ্ছে যে ইন্টারভিউ নেয় বা আমাদের এখানে আগে আমরা প্রথমে কোম্পানিগুলো একটু মানে ডিস্ট্রিবিউট করে নিই। প্রথমে আমরা কোম্পানি নেই হচ্ছে টপ লেভেল কোম্পানি, বাংলাদেশের যে টপ লেভেল কোম্পানিগুলো আছে, একটা টপ লেভেল কোম্পানি আমি আর একটা দুই ভাগে ভাগ করলাম, একটা মিড বা লোয়ার মিড বা lower, hmm top level, top, lower mid অথবা লোয়ার। ওকে, আমি এই দুটো ভাগ করলাম। এই দুটো ভাগই মনে করেন যে কি কি সেশনে আসে এবং হচ্ছে যে কিভাবে শুরু করতে হবে, আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন, এই বিষয়গুলো নিয়ে প্রথমে আমি আলোচনা করব। তো প্রথম হচ্ছে আমি মিড মিটের কথাই বলি, মিড মিড লোয়ার এই দুটো একই। তো এখানে প্রথমে আমি বলি যে আপনারা হচ্ছে ইন্টারভিউ যখন যখন আপনারা রিজিউমি পাঠাবেন কোনো একটা অফিসে, তো এই জিনিসটা অনেক সময় অনেকে ভুল কাজ করেন। ভুল কাজ করার কারণে বা আপনারা রিজিউমিটা গণহারে একটা একই রিজিউমি একই রিজিউমি গণহারে সবাইকে পাঠিয়ে দেন, এই জন্য অনেক সময় দেখা যাচ্ছে আপনার ইন্টারভিউর জন্য কল পান না। তো শর্ট লিস্ট হওয়াটা হচ্ছে আপনার ইন্টারভিউর হচ্ছে একদম প্রথম ধাপ। যদি আপনাকে শর্ট লিস্ট না করে, আপনি যতই এক্সপার্ট হন বা আপনার কনফিডেন্স আছে যে আমাকে যদি ডাকে তাহলে আমি অবশ্যই জবটা আমি করতে পারবো, আমাকে হায়ার করবে তারা, কারণ আমার এক্সপিরিয়েন্স আছে। আপনি এরকম এক্সপিরিয়েন্স আছে ঠিক আছে, কিন্তু আপনি যদি শর্ট লিস্টেডই না হন তাহলে আপনার ওই এক্সপিরিয়েন্সটা আসলে কোনো কাজে লাগবে না। এই জন্য আমাদের প্রথম প্রায়োরিটি দিতে হবে সিভিটা বা রিজিউমিটা আমাদের ওইভাবে সুন্দর করে সাজানো। এখন ধরুন যে সিভি বা রিজিউমি কিভাবে সাজাবেন সেটার জন্য প্রথম হচ্ছে যে আপনারা সিভি বা রিজিউমির প্যাটার্ন অলরেডি সবাই জানেন, সবার কাছেই বাই বিল্ড হোক অন্য কারো কাছ থেকে প্যাটার্নটা ধার করে নিয়ে হোক, আপনাদের কাছে নিজস্ব রিজিউমি প্রত্যেকে থাকে। তো ওই জায়গাটাতে আপনার এই গুরুত্বপূর্ণ যদি কাজটা করেন তাহলে দেখবেন যে আপনারা শর্টলিস্ট হওয়ার মানে আপনাদের পসিবিলিটি অনেক বেশি। যে জিনিসগুলো হচ্ছে যে একটা জব ডেসক্রিপশন বা জেডি যেটা বলা হয়, একটা ভ্যাকেন মানে যখন আপনারা জবের জন্য একটা সার্কুলার হবে, এসকিউতে সার্কুলার হবে, সেই সার্কুলারটাতে আপনারা বিস্তারিত পড়বেন। ওই জায়গাটাতে দেখবেন যে রিকোয়ারমেন্ট কী কী চেয়েছেন, জব রেসপন্সিবিলিটিস কী কী, বা জব ডেসক্রিপশনগুলো কী কী, বা ওই কোম্পানি হচ্ছে এই বিষয়গুলো হচ্ছে আপনারা প্রথমে কি করবেন, শর্ট লিস্ট করবেন, করে ওইভাবে আপনার সিভিটা সাজিয়ে নেবেন বা আপনার রিজিউমিটা সাজিয়ে নেবেন। রিজিউমি আপনার সাজানোর পর তারপর হচ্ছে আপনার প্রপার ওয়েতে দেখবেন ওখানে কিন্তু আপনাকে বলে যে টপ লেভেল কোম্পানিগুলোতেই ম্যাক্সিমাম কোম্পানিগুলোতে বলে দেয় যে আপনি অ্যাপ্লাই করার সময় এই সাবজেক্টটা দেবেন, এখানে এইভাবে দেবেন, এইভাবে লিখবেন, এরকম কিন্তু বলে দেয়। বা আপনার সিভিটার আপনার রিজিউমির নামটা হবে এরকম, বা আপনার সার্টিফিকেট বা আপনার যে অ্যাডিশনাল ডকুমেন্টসগুলো দেবেন সেটার নামটা হবে এরকম, এই বিষয়গুলো বলে দেয়। তো এই বিষয়গুলো মেন মানে জেনে বা এই বিষয়গুলো জেনে যদি আপনারা রিজিউমিটা পাঠান তাহলে কিন্তু শর্টলিস্ট হওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি থাকে। তো আপনারা ওইভাবে চেষ্টা করেন, যারা অলরেডি মানে অনেক জায়গায় অ্যাপ্লাই করছেন তারা শর্টলিস্ট হচ্ছেন না, তারা কিন্তু এই কাজটা করে দেখতে পারেন, ভালো একটা রেজাল্ট পেতে পারবেন।
দ্বিতীয় যে জিনিসটা, আপনার শর্ট লিস্ট হওয়ার পর আপনাকে এখানে অবশ্যই একটা এইচআর কল পাবেন, এইচআর একটা কল দেবে। এখানে এইচআর কল যে কাজটা, এখানে কিন্তু শর্ট লিস্টের যে বিষয়টা এটা কিন্তু টপ লেভেল এবং মিড লোয়ার লেভেল যে কোম্পানি, অর্থাৎ প্রত্যেকটা কোম্পানির ক্ষেত্রে কিন্তু এই সেকশনটা বা এই পার্টটা কিন্তু একদম সেম। এবার আসি এইচআর কল। এইচআর কলটাও প্রায় সেম, তবে এখানে দুটো কাজ হয়। যেগুলো মিড লেভেল বা লোয়ার লেভেল যে কোম্পানিগুলো সেগুলো কিন্তু এইচআর থেকেই প্রথমে কল করে আপনাদের হচ্ছে বলে যে বিস্তারিত একটু মানে ডিটেল নেয় বা আপনার কমিউনিকেশনটা, কমিউনিকেশন নলেজটা কেমন, বা আপনি আসলে ক্যাপাবল কিনা, বা আপনি যেটা সিভিতে লিখেছেন এরকম তারা একটা জাস্ট একটা আইডিয়া নিয়ে আপনার সাথে কথা বলে। কথা বলার পর তারা ডিরেক্ট যে কাজটা করে, একটা হচ্ছে আপনার ইন্টারভিউ, অথবা তারা হচ্ছে একটা এক্সামের জন্য একটা অফার করে, অথবা একটা ইন্টারভিউর জন্য একটা অফার করে, তাদের ফিজিক্যালি একটা অফার করে, অথবা অনেক কোম্পানি আছে আপনাকে সরাসরি অনলাইনে একটা ইন্টারভিউ অফার করে। তো ম্যাক্সিমাম কোম্পানি, অনেক কোম্পানি আছে যেগুলো আপনার ফিজিক্যালি যেগুলো ডাকে, তারা কিন্তু ওখানে গিয়ে ডিরেক্ট একটা প্রথমে একটা এক্সাম নেয়। সেই এক্সামে কী কী টাইপের কোশ্চেন থাকে, manual testing এর বেসিক থাকে, দেন হচ্ছে কিছু এসকিউএল এর কিছু বেসিক থাকে, কিছু হচ্ছে আপনার পোস্টম্যান, জিরা এগুলো কিছু বেসিক থাকে। দেন হচ্ছে অটোমেশন যদি চাই কোনো কোম্পানিতে, আপনি যে কাজটা যে পোস্টের জন্য অ্যাপ্লাই করেছেন সেই পোস্টে যদি অটোমেশন রিলেটেড কোনো কিছু থাকে তাহলে অটোমেশন রিলেটেড কিছু কোশ্চেন থাকে, ও না থাকলে তাহলে আপনি ইংলিশ কিছু আপনার বিষয় থাকে, নর্মাল গ্রামাটিক্যাল বিষয়গুলো থাকে। তো এক্সাম নেওয়ার পরে ওই সময়টাতে কিন্তু আসলে ইন্টারভিউ সেশনটা হয়ে যায়, একটা ইন্টারভিউ সেশন হয়, তারপর হচ্ছে এইচআর কল, মানে এইচআর এর পার্ট, এইচআর পার্টটাতে ওখানে আপনাকে জিজ্ঞেস করে, ও এখানে ইন্টারভিউতে যে কাজটা করা হয়, ইন্টারভিউতে আপনার নর্মাল জিজ্ঞেস করে যে আপনার manual testing এর বেসিকগুলো, তারপর হচ্ছে আপনাকে এখানে অনেক সময় এসকিউএল এর বিষয় বলে যে আমি এরকম একটা আপনাকে কন্ডিশন দিয়ে দেয় যে আমি এই ডাটাগুলো তাহলে কিভাবে এসকিউএলটা লিখবো, দেন পোস্টম্যান নিয়ে এগুলো নিয়ে বিস্তারিত একটু কোশ্চেন করে। তো এটা ডিপেন্ড করে হচ্ছে যে ওই জব পোস্টের জন্য কি মানে জব পোস্টের জন্য তারা কি চেয়েছে, তাদের কি রিকোয়ারমেন্ট, ওটার উপর ভিত্তি করে আপনাকে প্রিপেয়ার হতে হবে। তো এই সাইড পার্ট হওয়ার পরে সেখানে আপনার এক্সপেক্টেড স্যালারি তারা বলে, এক্সপেক্টেড স্যালারি আপনি মানে বললেন, বলার পর তারা আসার পর তারা যদি আপনাকে এই জায়গাটা শর্ট লিস্ট করে তাহলে কিন্তু আপনার এইচআর থেকে ফাইনাল আপনাকে কল দেয় যে তারা নেগোসিয়েশন করে যে আপনার স্যালারিটা এত হলে আপনি জয়েন করবেন কিনা এরকম। তো ফাইনাল এইচআর কল। তো এইভাবে কিন্তু আসলে এই লেভেলের জবগুলা বা এই লেভেলের কিন্তু হায়ারিং প্রসেসটা এরকম হয়ে যায়। এবার আমরা আসি টপ লেভেলের যে বিষয়গুলো। টপ লেভেলের হচ্ছে প্রথম যে কাজটা করে এটা হচ্ছে আপনার শর্ট লিস্ট কিন্তু সেম, শর্ট লিস্ট সেম। আমি যেমন হচ্ছে মিড লেভেলে যেটা বললাম সেটা শর্ট লিস্ট সেম। আর এখানে দ্বিতীয় যেটা সেটা হচ্ছে এইচআর কলের যে বিষয়গুলো, এইচআর কলের বিষয়টা এখানে প্রায় সেম। তবে কিছু কিছু কোম্পানি আছে যে সরাসরি আপনাকে ফোন করে জিজ্ঞাসা করে যে আপনি অমুক যে বলে যে জি, তারপরে তারা রিপ্লাইতে বলে যে আমি অমুক কোম্পানি থেকে বলছি, আপনি এসকিউতে বা জুনিয়র এসকিউতে বা মিড লেভেল এসকিউতে আপনি একটা অ্যাপ্লাই করেছিলেন, তো আপনাকে হচ্ছে আমরা আগামী অমুক তারিখে একটা ইন্টারভিউ সেশনের, অনলাইন একটা ইন্টারভিউ সেশনের একটা মানে ব্যবস্থা করবো, আপনি কি জয়েন করতে পারবেন কিনা। এই বিষয়টা অনেক সময় বলে। আবার অনেক সময় বলে, এখানে দুটো জিনিস আমি লিখে নিই, একটা হচ্ছে আপনার ইন্টারভিউ ইন্টারভিউ সেশন ফার্স্ট, যেটা ইন্টারভিউ সেশন, আর একটা হচ্ছে আপনার একটা অ্যাসেসমেন্টের একটা সেশন থাকে, হুম অ্যাসেসমেন্টের একটা বিষয় থাকে। তো এখানে কিন্তু এই তিন এবং চার নাম্বার কিন্তু মানে অ্যাসেসমেন্টটা তিনও যেতে পারে, আবার ইন্টারভিউটা তিনে থাকতে পারে, এটা ডিপেন্ড করে কোম্পানির উপরে। তো ম্যাক্সিমাম কোম্পানিগুলোতে হচ্ছে আপনার যে কাজটা করে যে অ্যাসেসমেন্টটা আগে দিয়ে দেয়, যে অ্যাসেসমেন্টটা দেওয়ার পরে তারপর ফাইনাল একটা ইন্টারভিউ নেয়। আর অনেক কোম্পানি আছে প্রথমে হচ্ছে, আমি এরকম যেহেতু আমি অনেকগুলো ইন্টারভিউ দিয়েছি আমি জানি, অনেক কোম্পানি আছে যেমন এখানে একটা ইন্টারভিউর জন্য বেসিক একটা ইন্টারভিউর জন্য একটা কল দেওয়া হয়, সেখানে মূলত হচ্ছে তারা বেসিক জিজ্ঞেস করে আপনি কেন এখানে জব করতে চাচ্ছেন, বা এখানে আবার এই যে ইন্টারভিউর বেসিক যে পার্টটা, এই পার্টটা যদি এইচআর ডিপার্টমেন্ট যদি আপনাকে জিজ্ঞেস করে তাহলে তারা কিন্তু সরাসরি একটা অ্যাসেসমেন্ট দিয়ে দেয়। এবং মানে এটা যদি এই এইচআর ডিপার্টমেন্ট যদি হয় কোনো টেকনিক্যাল পার্সন, তাহলে কিন্তু আপনাকে ফোনেই পাঁচ দশ মিনিট কথা বলবে, পাঁচ দশ মিনিট কথা বলে দেন হচ্ছে আপনাকে অ্যাসেসমেন্ট দেয়। আর এইচআর যদি ওরকম মানে এখানে টেকনিক্যাল কোনো পার্সন না থাকে তাহলে তারা কিন্তু একটা ছোট্ট একটা ইন্টারভিউ সেশনের জন্য ডাকে, যেখানে একটা টেকনিক্যাল পার্সন থাকে। তো উনি আপনাকে জিজ্ঞেস করবে আপনি কেন জবটা ছাড়তে চাচ্ছেন, তারপর হচ্ছে আপনার রেসপন্সিবিলিটি কী ছিল প্রিভিয়াস কোম্পানিগুলোতে, তারপরে আপনি এখানে এই বিষয়টা জানেন কিনা, এই বিষয়টা জানেন কিনা, জাস্ট নর্মাল কিছু জিনিস জিজ্ঞেস করে দেন হচ্ছে আপনাকে তারা হচ্ছে শর্ট লিস্ট করে অ্যাসেসমেন্টটা দিয়ে দেয়, যদি আপনার তাদের কাছে ক্যাপাবল হন মনে হয় তাদেরকে, তো তখন আপনাকে শর্ট লিস্ট করে অ্যাসেসমেন্ট দিয়ে দেয়। আবার ম্যাক্সিমাম কোম্পানি, আবার অনেক কোম্পানি আছে সরাসরি এই সেশনটা না হয় অ্যাসেসমেন্ট দিয়ে দেন আর একটা হচ্ছে ইন্টারভিউ একটা সেশন হয়। তো অ্যাসেসমেন্ট যখন আপনি কোম্পানি মানে পার হয়ে যাবেন বা অ্যাসেসমেন্ট যখন আপনি দিয়ে দিবেন, তো এই অ্যাসেসমেন্টে কি কি থাকে এটা একটা বিষয়। এই অ্যাসেসমেন্টে থাকে কি কি, সেটা থাকে হচ্ছে আপনার, আমি প্রথমে বলে নিয়েছি যে আপনার ইন্টারভিউটা ডিপেন্ড করে হচ্ছে যে কি মানে পোস্ট আপনি অ্যাপ্লাই করছেন এবং কোন সেকশন নিয়ে কাজ করছেন, আপনার ম্যানুয়াল নাকি এইচআর, নাকি ওখানে আপনার ডাটাবেস রিলেটেড কোনো কাজ করতে হবে, ম্যানুয়াল অথবা অটোমেশন, অথবা আপনার হচ্ছে ডাটাবেস রিলেটেড কোনো কাজ করতে হবে, অথবা আপনার এপিআই টেস্ট করতে হবে, অথবা এই টাইপের সব কিছু কিন্তু বিস্তারিত বলা থাকে। তো ওই জায়গাতে দেখবেন যে অ্যাসেসমেন্টে ওখানে আপনার কিছু মানে এম এমসিকিউ কিছু কোশ্চেন থাকে, অথবা হচ্ছে আপনার একটা ওয়েবসাইটে দেওয়া থাকে যেখানে আপনার ওয়েবসাইট দেখে হচ্ছে আপনার টেস্ট কেস লিখতে হয়, বাগ রিপোর্ট লিখতে হয়, দেন হচ্ছে আপনার আহ, এখানে দেখা যাচ্ছে যে স্কিলের কোনো পার্ট যদি থাকে সেটা, বা বেসিক ইংলিশ বেসিক ইংলিশ থাকে, আহ, মানে এই টাইপের বিষয়গুলো হচ্ছে আপনাকে এখানে কিন্তু অ্যাসেসমেন্টে দেয়। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে অ্যাসেসমেন্টটা হচ্ছে আপনার এই যে কোনো কিছু আহ, একটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে সেখানে বিস্তারিত বলে দেয় যে এটা টেস্ট কেসটা লেখো এটার। ও তারপর হচ্ছে আপনার ওয়েবসাইট অটোমেশন যদি জানা মানে তাদের রিকোয়ারমেন্ট থাকে, তাহলে কিন্তু একটা সিস্টেমতে আপনাকে অটোমেশনের জন্য স্ক্রিপ্টও লিখতে বলে এবং স্ক্রিপ্ট লিখে দেন আপনার ওটার আম, যেটা হচ্ছে আপনার গিটহাবে দিয়ে গিটহাবের যে লিঙ্কগুলো সেগুলো কিন্তু তারা আপলোড করে দিতে বলে। এটা বলে অ্যাসেসমেন্টে। তো অ্যাসেসমেন্ট পার্টটা যখন আপনার সম্পূর্ণ শেষ হয়ে যাবে এবং আহ, তাদের যে কাটমার্ক থাকে সেই কাটমার্কে যখন আপনি উ- উত্তীর্ণ হবেন, তখন কিন্তু একটা ইন্টারভিউ সেশনটা হয়, ফাইনাল একটা ইন্টারভিউ সেশন হয়। মনে করেন যেটা ফাইনাল একটা ইন্টারভিউ, এখানে টেকনিক্যাল পার্সন মানে বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করা হয়। এখানে টেকনিক্যাল পার্সন থাকে, টেকনিক্যালের মধ্যে কি কি বিষয় থাকে, আপনার manual testing এর যত পার্ট আছে সমস্ত কিছু। এবং বেসিক্যালি আমি আমার ইউটিউব চ্যানেলে যেগুলো শিখিয়েছি সবগুলো মনে করেন যে প্রায় এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট আমি কনফার্ম যে এই কোশ্চেনগুলো নিয়ে থাকে এবং এই বিষয়গুলো আপনাকে ঘুরিয়ে পেঁচিয়ে জিজ্ঞেস করবে। এবং আপনি বর্তমান কোম্পানিগুলোতে হচ্ছে কিভাবে কাজ করছেন, কিভাবে আপনার টেস্ট কেস লিখছেন, বাগ রিপোর্ট কিভাবে তৈরি করছেন, এই বিষয়গুলো ম্যানুয়াল পার্টটা সব শেষ করে দেন হচ্ছে আপনার দেন কিন্তু আপনার এখানে আহ, যেমন এসকিউএল এর যে বিষয়গুলো বলে যে আপনার কোন এসকিউএলটা আপনাদের অফিসে ইউজ করেন, আহ, তো আপনি এসকিউএল ডাটাবেস নিয়ে কোনো কাজ করেছেন কিনা, ডাটাবেস রিলেটেড এই নর্মাল ডাটাবেসে কি থাকে যে আমার এখানে এই নামগুলো আছে আমি এটা এইভাবে সিলেক্ট করবো বা উম, মানে আপনাকে একটা চেক বক্স দিয়ে দেবে, তার ক্রাইটেরিয়াগুলো বলবে যে আমার যদি এরকম সিনারিও হয় তাহলে হচ্ছে আমার এখানে আহ, এই এসকিউএলটা আমি কীভাবে লিখবো। তো সিলেক্ট ফ্রম অমুক জায়গায় অমুক টেবিল থেকে এই জায়গায় এই জায়গাতে এই জায়গায় এরকম যত যা আপনি বিস্তার পান সুন্দর করে বলবেন। তারপর আপনাকে এখানে জিজ্ঞেস করা হচ্ছে পোস্টম্যান নিয়ে, আপনি পোস্টম্যান আদৌ ইউজ করেছেন কিনা বা এপিআই টেস্ট আপনি করেছেন কিনা, এপিআই টেস্টের জন্য কোন টুলস ইউজ করেছেন। তারপর আপনার অ্যাজাইল কথা বলা অথবা আপনার প্রজেক্ট ম্যানেজমেন্ট টুলস যেটা জিরা সেগুলো ইউজ করেছেন কিনা, ইউজ করলে কোনটা করেছেন, আহ, বা আপনার টেস্ট কেস যদি না করে থাকেন তাহলে আপনার টেস্ট কেস বা বাগ রিপোর্টগুলো বা ট্র্যাকিংগুলো কীভাবে রাখেন, সেই বিস্তারিতগুলো জিজ্ঞেস করে। দেন হচ্ছে যদি অটোমেশন যদি থাকে আহ, ওই কোম্পানির রিকোয়ারমেন্ট, তাহলে অটোমেশন বিস্তারিত বলে যে আপনার অটোমেশনটা সম্পর্কে কেমন আইডিয়া, কোন ল্যাঙ্গুয়েজটা ইউজ করেন অটোমেশন করছেন, তো উম, সেটা বিস্তারিত থাকবে, বা কোন অটোমেশন টুল মানে কোন টুলস আপনি ইউজ করছেন, অটোমেশন টুলস কোনটা ইউজ করছেন, পাইথন মানে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কোনটা ইউজ করছেন, এই বিস্তারিতগুলো কিন্তু আপনার এখানে ধরা হয়। তো উম, এই বিষয়গুলো নিয়ে উম, মানে যখন ফাইনাল ইন্টারভিউ হওয়ার পরে যখন দেখবেন যে মোটামুটি আহ, তারা স্যাটিসফাই, তখন কিন্তু আসলে আপনাকে ফাইনাল একটা কনফার্মেশন একটা লেটার দিয়ে দেবে, অথবা ওই সময়টাতে অনেক কোম্পানি আছে যে আপনার ওই সময়টাতে স্যালারি নেগোসিয়েশন নেগোসিয়েশনটা হয়ে যায়, অথবা পরবর্তীতে একটা স্যালারির একটা নেগোসিয়েশন হয়। তখন স্যালারি নেগোসিয়েশনটা হওয়ার পর যখন মানে স্যালারির বিষয়গুলো কনফার্ম হয়ে যায়, তখন কিন্তু মূলত হচ্ছে আপনার জবটা কনফার্ম হয়ে যায়। তারা কিন্তু আপনাকে ইমেলের মাধ্যমে বা ফোনে তারা কিন্তু আপনাকে কনফার্ম করে ফেলে। তো এই হচ্ছে আমাদের টোটাল প্রসেস যে একটা কোম্পানিতে কিভাবে হায়ার করে বা একটা কোম্পানিতে আপনি যদি জব করতে চান তাহলে আপনার কিভাবে তারা হায়ার করবে বা এখানে কি কি প্রসিডিউর মেনটেন করা হয়। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এর পরবর্তী যে ভিডিওতে আমি আলোচনা করব সেখানে মূলত হচ্ছে আলোচনা করব আমি ইন্টারভিউয়ের জন্য বেসিক্যালি manual testing এর জন্য কি পার্ট আলোচনা করা হয়, ডাটাবেজের জন্য কি পার্ট আলোচনা করা হয়, এই সব কিছুর কম মানে সমন্বয়ে আমি পুরো একটা ভিডিও তৈরি করব পার্ট বাই পার্ট, যেখানে থাকবে সেখানে হচ্ছে আমি ডিটেল মানে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো।